বিল 900 টাকা পেয়েছেন তো? 500 টাকার ইলেকট্রিক বিল 1500 টাকা। মিলিয়ে দেখবেন তো মার্চের বিলটা আর মেয়ের বিলটা। কি সুন্দর ব্যবস্থা মমতা ব্যানার্জি করেছে, একটু দেখবেন। গোটা ভারতে কোথাও বাড়েনি, পেট্রোল ডিজেলের 1 টাকা করে বাড়িয়েছে ভিখারি সরকার। জমি কেনা বেচায় 2% স্ট্যাম্প ডিউটি রেমিশন ছিল, ছাড় ছিল, প্রত্যাহার করে নিয়েছে দেউলিয়া সরকার। এগুলো উপহার পেয়েছে বাংলার মানুষ। 29টা সিট দিয়েছে তো, বোঝো ঠেলা। এই কাজগুলো করেছে। রায়গঞ্জে যারা পদ্মে ভোট দিল, দ্বিতীয় দফার ভোটে 19শে এপ্রিল সম্ভবত, তাই তো 26শে এপ্রিল দ্বিতীয় দফার ভোটে, তারা এত তাড়াতাড়ি তো অন্য জায়গায় ভোট দেবে না। রায়গঞ্জ 19-এ বিজেপিকে জিতিয়েছে, রায়গঞ্জ 21-এ বিজেপিকে জিতিয়েছে, রায়গঞ্জ 24-এ বিজেপিকে জিতিয়েছে। আর পঞ্চায়েতের কথা বাদ দেন, ও ভোট হয়নি, ভূত হয়েছে, লুট। ও ভোটটা বাদ দেন। লড়াই কার সঙ্গে? লড়াই বাসুদেব সরকার কার্তিক পালেদের সঙ্গে, তৃণমূলের নয়। লড়াই পুলিশের সঙ্গে। এখানকার ডিএম সুরেন্দ্র মিনা, আরেক অরবিন্দ মিনা, তিনি এখানে এই আসনে জেতানোর জন্য ত্রিপল পেয়েছেন, 10,000 ত্রিপল দিয়েছে ডিএম এর গোডাউন থেকে। নিয়ে নেন লুটের মাল, যা পাবেন নিয়ে নেন, বদরক্ত বেরিয়ে যাক, সব নিয়ে নিতে হবে, ভোট দেওয়া যাবে না এই চোরেদের। লড়াই কার সঙ্গে? পুলিশের সঙ্গে। ডিএম বাবু, আপনি ভাবছেন আপনাকে মমতা ব্যানার্জি বাঁচিয়ে দেবে? অন্ধ্রপ্রদেশে দুজন ডিএম, দুজন এসপি ইলেকশন কমিশন সাসপেন্ড করেছে গত নির্বাচনে। এখানকার আইসি বিশ্বপ্রিয় সরকার, আপনি নিজে লড়লেন না কেন? পদত্যাগ করে ওই প্রসূনের মতো যেটা হেরেছে উত্তর মালদার, আপনি নিজে না লড়ে উর্দি পড়ে থানায় ডেকে ডেকে ধমকাচ্ছেন বিজেপি কর্মীদের। আপনি কি ভাবছেন পার পেয়ে যাবেন? আমি নন্দীগ্রামের এমএলএ অভিজিৎ গাঙ্গুলিকেও লিড দিয়েছি এবার প্রচুর ভোট।
ভোটের দুদিন আগে এক তফসিলি মা রথিবালা আড়িকে খুন করেছিল। প্রধান আসামি খোকন শেখ জনগণের চাপে থানায় নিয়ে এসেছিল। 50টা বাইক বাহিনী এসে তাকে থানা থেকে বের করে নিয়ে চলে গেল। পুলিশ ভাবলো যাক, তৃণমূল সন্তুষ্ট, মমতা ব্যানার্জি খুশি, আমার আর ট্রান্সফার হবে না, আমি ছাড়ার লোক নেই। রথিবালা আড়ির মেয়েকে দিয়ে হাইকোর্ট করেছিলাম, হাইকোর্টে রিট ফাইল করেছিলাম। হাইকোর্ট বলল ওই দিনকার সিসিটিভি ফুটেজটা নিয়ে আসুন, আসামি থানা থেকে ঢুকে কি করে বেড়ায় দেখব। আজকের পরে বিশ্বপ্রিয় সরকার একটা যদি বিজেপি কর্মীকে থানায় ডাকেন, আমি রিট করব কলকাতা হাইকোর্টে আপনার থানা সিসিটিভি ফুটেজ নিয়ে। আপনি কি ভেবেছেন ছেড়ে দেব আমরা? ওরা 46% পেয়েছে জল মিশিয়ে, আমরা একটা মুসলমানের ভোট না পেয়ে জল না মিশিয়ে 2,33,27,039% ভোট পেয়েছি। সিপিএম কংগ্রেস মুছে গেছে, সাফ হয়ে গেছে। তৃণমূল যদি শাসক হয়, আমরাও শক্তিশালী বিরোধী, ছাড়ার কোনো জায়গা নেই। আর বিজেপি কর্মীদের বলি, 41-এ নোটিশ না দিলে কেউ যাবেন না। উত্তর মালদায় করেছিল, প্রতাপ সিংকে ডেকেছিল, আমি হাইকোর্ট করে স্টে করিয়েছি। 41-এ নোটিশ ছাড়া কেউ যাবে না। আমি চলে যাওয়ার পরে সন্ধ্যে 6টায় জেনারেল অবজারভার, পুলিশ অবজারভারের কাছে রাজ্যের জিএস এমএলএ দীপক বর্মনের নেতৃত্বে 5 সদস্য গিয়ে মধ্যপ্রদেশ এবং উড়িষ্যা থেকে আসা আইপিএস is ক্যাডারের অফিসারদের কাছে এই বিশ্বপ্রিয় সরকারের নামে লিখিত অভিযোগ হবে। আগামীকাল সকাল 11টা থেকে 1টা উত্তরবঙ্গের এমএলএরা দীপক বর্মন, নিখিল রঞ্জন দে, শঙ্কর ঘোষের নেতৃত্বে রায়গঞ্জ থানায় 2 ঘন্টা ধর্ণা দেবেন। আপনারা কেউ আসবেন না, বুথে প্রচারের কাজে থাকবেন। আমরা বুঝে নেব, বিজেপি বুঝে নেবে, পশ্চিমবঙ্গ বিজেপি বুঝে নেবে, আমাদের এমপি এমএলএরা বুঝে নেবে। আপনারা নিজের বুথকে দুর্গ করুন। যারা ভোট দিয়ে চলে গেছে ফোন করে আবার আনান। এ লড়াই বাঁচার লড়াই। পশ্চিমবঙ্গকে বাংলাদেশ টু হতে দেব না, পশ্চিমবঙ্গকে ইসলাম রাষ্ট্র করতে হামিদুরকে দেব না।
এ লড়াইতে জিততে হবে। কালকে 2 ঘন্টার ধর্ণা। আর বিশ্বপ্রিয় শুনে রাখুন, আগামী সোমবার রথযাত্রার পরের দিন আমার এবং ডক্টর সুকান্ত মজুমদারের উভয়ের উপস্থিতিতে মহামিছিল আছে। আমরা ওই মহামিছিল যেন থানা ঘেরাও মিছিলে পরিণত না করতে হয়, হুঁশিয়ারি দিয়ে মানস ঘোষকে 2 নম্বর বোতাম টিপে নরেন্দ্র মোদীজির হাত শক্তিশালী করার আবেদন দিয়ে আমার কথা শেষ করলাম। দিচ্ছেন তো? 47টাকে টপকে দেবেন তো? দেবেন তো? বিধানসভার লড়াইটা আরো জোরদার হবে চোর তৃণমূলের বিরুদ্ধে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।